গ্যাস্ট্রিকের সমস্যা হলো পেট ব্যথা করতো, বুক ব্যথা করতো, মাথা ব্যথা করতো, স্যাকলো খাইছি, আরও বিভিন্ন রকম ওষুধ খাইছি, কিন্তু পরবর্তীতে আবার দেখা দেয়। এই পাউডারটা খেয়ে আগে আমার গ্যাসের ব্যথা সেগুলো কমিয়ে গেছে, পেট ফাঁপা থাকতো, পায়খানা ক্লিয়ার হতো না, এগুলো পাউডার খেয়ে এখন সুস্থ আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনি গ্যাস্ট্রিকের সমস্যায় কতদিন ধরে ভুগছিলেন?
আজ 5 বছর ধরে ভুগছিলাম।
গ্যাস্ট্রিক হলে কি কি সমস্যা আপনি ফেস করতেন?
গ্যাস্ট্রিকের সমস্যা হলো পেট ব্যথা করতো, বুক ব্যথা করতো, মাথা ব্যথা করতো, এইগুলা।
এগুলো আপনি এর আগে সমাধান কি খেয়ে?
সমাধান অনেক কিছু খাইছি, স্যাকলো খাইছি, আরও বিভিন্ন রকম ওষুধ খাইছি, কিন্তু পরবর্তীতে আবার দেখা দেয়। অল্প সময়ের জন্য ঠিক হলে আবার পরবর্তী দেখা দেয়।
তো আমাদের এই gastroclean পাউডারটা খেয়ে কি কি উপকার আপনি বুঝতে পারছেন?
এই পাউডারটা খেয়ে আগে আমার গ্যাসের ব্যথা সেগুলো কমিয়ে গেছে, পেট ফাঁপা থাকতো, পায়খানা ক্লিয়ার হতো না, এগুলো পাউডার খেয়ে এখন সুস্থ আছে।
তো আপনি আমাদের সম্মানিত কাস্টমার সম্পর্কে কি বলতে চান, যাদের গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা কি এই পাউডারটা খেলে উপকার পাবে?
হ্যাঁ, তারা পাউডারটা খেলে উপকার হবে, আর সুস্থ হয়েছি তারাও সুস্থ হবে।
অসংখ্য ধন্যবাদ।